ফাইনালি আমার পাসপোর্ট চলে আসছে। পাসপোর্ট চলে আসছে, তার মানে আমি দেশের বাইরে যাওয়ার একটা স্টেপ আগায় গেলাম। চিন্তার কারণ নয়, আমি দেশ ছাড়তেছি না। আমার পাসপোর্টের ছবিটা চোরের মতো হয়েছে, দেখলে বলবেন যে সবাই কেমন লাগতেছে। না, আমি আমার নিজেরই চিনি না। আমি যখন আর কি দেখি ছবিটা পাসপোর্টের, তাড়াহুড়ো করে তুলছে, চুল কত বড় বড় ছিল আমার তখনই। Hello everyone, assalamu alaikum, this is Ornim here and welcome to another new vlog. Guys, সুসংবাদ হচ্ছে আমার পাসপোর্টের মেসেজ চলে আসছে, আজকে ডেলিভারি দিবে, যাব। ডেলিভারি দিবেন আর কি, আমি যাই নিয়ে আসবো। চলেন আমার পাসপোর্টটা নিয়ে আসি। Jatrabari ideal high school. কোন ভিড় দিয়ে ঢুকলাম। গাইজ, এই পাসপোর্টটা বানাইতে গিয়ে আমি কি কি হ্যাসেল পোহাইছি, কেমনে কি করছি না করছি, একদম ছোট্ট একটা ব্লগে আমি আপলোড করব কিছুদিন পরেই, মানে এই ব্লগটার পরেই আপলোড করব। আমি কিভাবে পাসপোর্টটা সব কিছু রেডি করছিলাম, কাগজপত্র। আমার কাছে তো খুবই কমপ্লিকেটেড মনে হয়েছিল যে আয় হ্যাঁ কেমনে কি করবো, উল্টাপাল্টা অনেক কিছু হয়ে গেছে। তো ভাবলাম যে আরেকটা ব্লগ করি, যেটাতে একদম সূক্ষ্মভাবে আমি প্রমাণসহ দেখাবো যে আমি পাসপোর্টটা আনছি ওই প্রসেসেই। পাসপোর্ট আমার লাইফের প্রথম পাসপোর্ট এটা, আমি খুবই মানে এক্সাইটেড এই পাসপোর্টটার জন্য। এই তো এটা হচ্ছে আমার ওই এলাকা, যে এলাকাতে আমি আমার প্রথম ব্লগটা আপলোড করছিলাম 2019 সালে, মানে এই চ্যানেলের মধ্যে আর কি। অন্য চ্যানেলের ব্লগ অনেক আগের আছে, 15 সালের ব্লগ আছে। ধোলাই পার হয়ে যাওয়া লাগবে এখন পোস্তগোলা ব্রিজের এখানে। ও, দুই দিন আগে আবার ফেজার 2.0 ওই বাইকটা লঞ্চ হলো দেখলাম। দাম কোত্থেকে কই গেছে আল্লাহ, দাম ছিল 3 লাখের উপরে, প্রায় 3.5 লক্ষ টাকা ছিল। এখন দাম কইমা হয়ে গেছে 2,68,000 টাকা। মানে একদম সেম ফিচার, সেই বাইকে যা আছে বাইকে সব সেম, শুধু ফেজারের মধ্যে নাই হইতেছে ডাবল ডিস্ক। খুবই আশা করছিলাম যে এবার ফেজারটা আসবে মনে হয় ডাবল ডিস্ক নিয়ে, এবিএস নিয়ে, কিন্তু ফেজারটা পুরো একদম ধোকা দিয়ে দিল আমাদের। ভালো লাগলো না বিষয়টা। দাম কমছে ঠিক আছে, কিন্তু এখন তো ওই প্রাইসের মধ্যে আরো ভালো ভালো বাইক আছে। যেটা হিরো এক্সট্রিম 125, ওটাতেও যে এবিএস আছে, মানে জোস লাগছে। কিন্তু এই ফেজারটার লাল যেটা ছিল ওইটা জোস লাগতো আমার কাছে, এই কালারটা ভালো লাগে নাই। কিন্তু এট the same time সব কিছু সেম থাকা সত্ত্বেও কিন্তু প্রাইস কমায় আনছে। হ্যালোজিন বাদ দিয়ে সব এখন এলইডি করছে, আর বাইকটার কালারটা নতুন আসছে, অনেকের ভালো লাগবে অনেকের ভালো লাগবে না। কিন্তু আমার পার্সোনাল অপিনিয়ন ওই লালটাই সুন্দর, যেটা আগে চলছে অনেক। অলমোস্ট 1 লক্ষ টাকা কমে গেছে, তার মানে বুঝতেছেন আগে সিবিইউ বলে বিক্রি করতো, এখন সিকেডি বলে বিক্রি করতেছে, তার মানে প্রাইস কিন্তু আগেও এমনই ছিল। কিন্তু দিন শেষে এগুলো বাংলাদেশে কি কারণে খাওয়ায়, এগুলো ইন্ডিয়া খাওয়াইতে পারে না। যাই হোক, আমরা ব্যাক করি, ওই পাসপোর্টের কথায় ব্যাক করি। পাসপোর্টটা আমি নিয়েছিলাম 5 বছরের জন্য, 48 পেজ, 5 বছরের জন্য আমার কাছে নিয়েছিল 4025 টাকা মনে হয় নিয়েছে আমার কাছ থেকে। আমার পাসপোর্টটা হইলে I think আমার মধ্যে শয়তান ঢুকে যাইব, আর আমি কিছু হইলে না হইলে আমি দেশ ছেড়ে দিব। মিতা, আপনি আমার একটা আওয়াজ দিবেন না? আমরা তো উপরে পড়ছি, সামনে তো নামা যায়। শিট, দেখছেন এই পাসপোর্ট অফিসে আসতে গেলে আমরা নিজেরাও ভুল করে ফেলাই, কেমনে কি হয় না হয় বুঝতেই পারি না, কই আছি না আছি। এতগুলো রাস্তা হইছে যে ক্লিয়ার না আমরা। আচ্ছা, এই বাইক পাসপোর্টটা নিয়ে আমি সোজা যাবো হইতেছে আমার সার্ভিস সেন্টারে বাইকটা কাজ করাইতে। ইকুরিয়ার এই রাস্তাটা মানে ঢাকার একদম শেষ প্রান্ত, তো খুব ভালো লাগে, সুন্দর রাস্তা এখান থেকে শুরু। আপনারা আমায় বলেন যে দেশের বাইরে ঘুরতে গেলে কোন জায়গাটা ভালো হবে, মানে প্রাথমিক অবস্থায় শরীর চায়, মন চায়, ব্রেইন চায় এটা বের হই। এছাড়াও যদি রিসেন্ট কোথাও বের হইতে ইচ্ছা হয় বের হব, কিন্তু কোথায় বের হবো এটা এখনও ডিসাইড করি নাই। আপনারা বলেন যে এই ওয়েদারে কোথায় ঢাকার বাইরে যাওয়া উত্তম। প্রথম রিয়াকশনটা কেমন হবে বলতে পারি না, কিন্তু ভালো লাগবে। আমার পাসপোর্টের ছবিটা চোরের মতো হয়েছে, দেখলে বলবেন যে সবাই কেমন লাগতেছে। না, আমি আমার নিজেরই চিনি না, আমি যখন আর কি দেখি ছবিটা পাসপোর্টের, তাড়াহুড়ো করে তুলছে, চুল কত বড় বড় ছিল আমার তখনই। এই তো চলে আসছে, অলমোস্ট, অলমোস্ট না চলেই আসছি। এই যে বাই, এই যে বিল্ডিংটা যাত্রাবাড়ির এখানে বানাইছে, তো দূর কেন বানাইছে বুঝি না। যাত্রাবাড়ি এরিয়া যারা আছে, ডেমরা এরিয়া, সবাই এখানে বানায় পাসপোর্ট। আইসা চলেন, ডেলিভারি স্লিপ নিয়ে শুধু জমা দিব, পাসপোর্টটা হাতে পেয়ে যাব। মিতা, সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি আমরা। বাইক পার্ক করবো কোন জায়গায় পাইছি, সুন্দর।
আসসালামু আলাইকুম। নিজের পাসপোর্ট দালাল বা প্রতারক থেকে
এই এই তো ফাইনালি আমার পাসপোর্ট চলে আসছে।
ধন্যবাদ।
Thanks,
আসসালামু আলাইকুম। নিজের পাসপোর্ট।
thanks goes to me. Passport চলে আসছে, তার মানে আমি দেশের বাইরে যাওয়ার একটা স্টেপ আগায় গেলাম। চিন্তার কারণ নয়, আমি দেশ ছাড়তেছি না, আমি দেশেই থাকবো, শুধু একটু বছরে কয়েকটা দেশ ঘুরবো প্রতি বছর। খুবই সুন্দর এক্সপিরিয়েন্স, খুবই ভালো লাগতেছে, এটা আর কি বোঝানোর মতো না। আমি যেহেতু কখনো আর কি বাইরে যাওয়ার কথা চিন্তাও করি না যে দেশ ছেড়ে আমি বাইরে যাব। আবার মাঝে মাঝে একটু ঘুরতে তো বুঝেন না, একটা ট্রাভেলারের জন্য এই পাসপোর্টটা হাতে আসাটা মানে অনেক বড় কিছু। আমি ট্রাভেলার, আমি ট্রাভেল করি, যদিও তাহামরি করি না, তারপরেও মানে এই শান্তিটা অন্যরকম। আমি বলবো সবাই করে নেন, আর আমার মতো ভুলটা করেন না। আমি পাকনামি কইরা করছি 48 পেজে, তা আবার 5 বছরের জন্য। আমার মনে হয়েছে যে আমি মনে হয় 40টা দেশ ঘুরে ফেলবো। 48 পেজে কান্ট্রি ভিজিট করা যাবে 40টার মতো, আর 8টার মতো মনে হয় ডবল কোনো কাজে লাগবে বলবো আমায়। যাই হোক, সুন্দর ফিলিংস। এরপরে একটা ব্লগ আসবে, ওটাতে হচ্ছে আমি পুরো A to Z বলছি যে আমি কেমনে কী করছি না করছি। ওই আগের ব্লগটা যেদিন আমি সব কিছু রেডি করছি কাগজপত্র, ওই দিনের ব্লগ আমি এখন আপলোড করি নাই। আমি ভাবলাম আগে হাতে পাই, তারপর না হয় আমি ব্লগ কমপ্লিট করি। ওকে, তো এখন যাচ্ছি আমি বাইকের কাজ করানোর জন্য, দেখি কি হয়। তো থাকেন, আজকে ব্লগ এ পর্যন্তই। সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।